আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কোনো ছেলে বা মেয়ে যদি চুলে কালো রং করেন বা কালো কলপ করেন, কলপ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? দর্শক, এই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটা কারণ আছে, কারণ চুলে ছেলে হোক বা মেয়ে কালো কলপ করা বা কালো রং করা জায়েজ নেই। কালো রং করা সম্পূর্ণরূপে হারাম। হাদিসে কঠোরভাবে নিষেধ করা হয়েছে যে কালো রং ব্যবহার করা যাবে না, কারণ ইহার দ্বারা সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটানো হয়। কালো রং ছাড়া, কলপ ছাড়া অন্য যে কোনো রং একজন ছেলে বা মেয়ে ব্যবহার করতে পারবে। এখন কালো কলপ বা রং যদি কেউ ব্যবহার করেন তাহলে ইহা হারাম এবং কবিরা গুনাহ, বড়তম অন্যায়। এখন কালো কলপ করার পরে, কালো রং করার পরেও যদি কোনো ব্যক্তি নামাজ পড়েন তার নামাজ হবে কিনা, নামাজে কোনো সমস্যা হবে কিনা, এইটা নিয়ে মূলত আলোচনা। বন্ধুরা, এখন তো এটা একটা হারাম কাজ, একটা কবিরা গুনাহ। তো এখন এই কালো কলপ করে নামাজ সহি হওয়ার সাথে মূলত সম্পর্ক হচ্ছে অজু গোসল সহি হওয়ার সাথে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তার মাথার মধ্যে কালো কলপ করেন, কালো রং করেন, আর ইহা যদি এত পরিমাণে মোটা হয় যে চুলে পানি পৌঁছতে প্রতিবন্ধকতা আসে, পানি পৌঁছতে পারে না, তাহলে অজু গোসল সহি হবে না এবং সেই অজু গোসল দিয়ে নামাজও হবে না। তবে যদি কেউ কালো কলপ ব্যবহার করলো, রং ব্যবহার করলো, সেটা পাতলা হয়, পাতলা হওয়ার দরুন চুলের ভিতরে পানি পৌঁছে যায়, চুলে পানি স্পর্শ করে, তাহলে ওই অবস্থাতে অজু গোসল শুদ্ধ হবে এবং নামাজও শুদ্ধ হবে। তো আশা করি বুঝতে পারছেন, এটার জন্য আলাদা গুনাহ আছে, এটা একটা অপরাধ, কবিরা গুনাহ। তবে এই অবস্থাতে যদি কেউ নামাজ পড়ে তার নামাজ আদায় হয়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। সেই জন্য দর্শক, আমরা আমাদের নামাজটা যখন পড়বো আর তা যদি আমাদের কোনো একটা অপরাধ সাথে জড়িয়ে থাকে, যেমন মা চুলে কলপ করলাম, এটা ঠিক না, এর দ্বারা নামাজটা অসম্পূর্ণ থাকে, নামাজের মধ্যে একটা কারাহা থাকে, মাকরু একটা অবস্থা থাকে। তো আমরা এগুলো থেকে মুক্ত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা বিধি বিধান আমরা পালনের ক্ষেত্রে সগীরা থেকে কবিরা থেকে সমস্ত প্রকার অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করবো। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।